আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও অনেক ভালো আছি। সো আজকে আমার অনেক বড় একটা ইচ্ছে পূরণ হতে যাচ্ছে, মানে বলতে গেলে এটা আমার শখ ছিল। তো ইচ্ছে শখ যেটাই বলেন না কেন, সো এটা কে পূরণ করতেছে আর হচ্ছে আমি কার সাথে যাচ্ছি সেই জিনিসটা কিনতে বা সেই জিনিসটাই বা কী যেটা আমার শখ, তো চলেন সবাই দেখে নেবেন। তো আমি, নানি, আমার হাজবেন্ড আর আমার হচ্ছে বাবুর সাথে ছিল। তারপর আমরা হচ্ছে উল্লাবাজার আসি। আর হচ্ছে আমার ড্রিমটা হচ্ছে একটা সুন্দর আলমারি কেনা। অনেকে আবার বলতে পারেন যে আলমারির জন্য আবার মানুষের এতটা শখ হইতে পারে, বাট শখ তো শখই ভাই, তাই না? আমার মানে অনেক দিনের স্বপ্ন ছিল যে আমার একটা সুন্দর আলমারি হবে, আমার একটা ছোট্ট সংসার হবে, আমি সেই আলমারিতে আমার ইচ্ছে মতো আমার যত শাড়ি আছে বা যা যা আদার্স আমার জামা কাপড় আছে সব কিছু হচ্ছে গুছিয়ে রাখবো। তো সেটা আমার সেই শখটা পূরণ করতেছে আমার নানি। তো আমি আমার নানির কাছে ছোটোবেলা থেকে মানুষ হয়েছি। তো আমার নানি আমার ভালো লাগা, আমার হচ্ছে যা কিছু আছে সব আমার নানির সাথে আমি সব কিছু শেয়ার করি। তো এই আলমারিটা কেনার কথা ছিল অনেক দিন আগ থেকেই, বাট হচ্ছে মানে আমার সময় হচ্ছিল না, যার কারণে এই তো আমার নানি দেখতে পাচ্ছেন, যার কারণে হচ্ছে কেনা হয়নি। তো আজকে আমরা এটা কিনতে আসছি। তো আমরা আসছি হচ্ছে উল্লাবাজারে। একটু পর হচ্ছে আমার আন্টি আসবে, এই তো আমার হাজব্যান্ড, আমার আন্টির জন্য সবাই অপেক্ষা করতেছি। তো তারপর হচ্ছে আমরা ওয়েট করতে আমার আন্টি চলে আসছে। আন্টি আসার পর বাবুকে কোলে নিচ্ছিল। তো বাবু শুধু ওর বাবাকে ছাড়া কিছুই বোঝে না, ওর বাবার কাছেই বেশিরভাগ থাকে। তো যাই হোক, ওইটা হচ্ছে আলমারিটা ভালোভাবে তারা আমাদেরকে খুলে খুলে দেখাচ্ছিল। তো ওই দোকানটা থেকে আমরা প্রথমেই যেই দোকানটাতে আলমারি দেখছিলাম ওইখানে আবার চলে আসছি ব্যাগ, কারণ আমার হাজব্যান্ড ওইটাই মানে প্রথম যেটা দেখছে ওইটার বেশি ওনার ভালো লাগছে। তো আমার বাচ্চা তো এখানে একদম আয়না পেয়ে শেষ, মানে মিরর দেখলে একদম পাগল হয়ে যায়। ও ভাবে যে আয়নার ভিতরে আরও একজন আছে। তো যাই হোক, এরপর হচ্ছে আমার হাজব্যান্ড বলতেছিল নেক্সট ডে আমরা হচ্ছে একটা ওয়াল শোকেস কিনবো, দেন তারপর হচ্ছে যদি আল্লাহ তৌফিক দান করে তাহলে হচ্ছে আমরা সোফা কিনবো। তো এখানে সে সোফা দেখতেছিল, আর বাবু তো একদম সোফা দেখে পাগল হয়ে গেছে, সে সোফায় উঠতেছে বসতেছে। যাই হোক, তো এই ভিডিওটা আমার হাজব্যান্ড কইরা দিছে। অনেক রিকোয়েস্ট করার পর সে ক্যামেরা ধরছে ফাইনালি। সে আমার ভিডিও করে দিতে চায় না, সে বলে এইসব করা যায় না, টিকটক করা যায় না, টিকটক যারা করে তারা নাকি প্রতিবন্ধী। তো যাই হোক, সে হচ্ছে এখানে বাবুরে নিয়ে আর কি সোফায় আর কি খেলা দিচ্ছিল। তারপর সে উপর থেকে একটা কুসুম তার হচ্ছে বাবুর পিছনে রাইখা দিতেছে, ও যেন ভালোভাবে বুঝতে পারে। তো যাই হোক, আমার হচ্ছে এই সোফাটা এত বেশি ভালো লাগছে, মানে কি আর বলি। কাঠালি কালার সোফাটা ছিল, আর হচ্ছে ভিতরে ফুলগুলো ছিল হচ্ছে কালো কালার আর হচ্ছে লাল কালার। এই সোফাটা আমার অনেক পছন্দ হয়েছে। তো আমি যদি সোফা কিনি এরকমের ভিতরেই কিনবো আর কি।
তো এরপরে হচ্ছে এই পিছনেও আর একটা সোফা ছিল, তো এটা বেশি আমার ভালো লাগেনি, ফুলগুলো একদমই ভালো ছিল না। যাই হোক, এই সোফাটার মানে কুশনগুলো একটু ছোট ছিল। তো ওইখানে হচ্ছে আলমারিটার তালা ঠিক করতেছিল আর আমরা এখানে সোফা দেখতেছিলাম। এরপর হচ্ছে অনেকক্ষণ ওয়েট করার পর তারা হচ্ছে আমাদেরকে চাবি বুঝাই দিল। দেন হচ্ছে লক টকগুলো সব ঠিকঠাক কইরা আমাদেরকে বলতেছে যে চাবিটা আর কি মানে বুঝাই দিচ্ছিল। এটার হচ্ছে লকটার একটু সমস্যা ছিল, যার কারণে ওনারা লকটা চেঞ্জ করে দিছে। এখানে আন্টি বসে আছে, এখানে আমি, আর এখানে আমার নানি। নেক্সট নানি আমাকে টাকাগুলো দিয়ে দিল, বলতেছে যে আমার হাজব্যান্ডকে দিতে বলতেছে, তো আমি ওরে দিলাম। ও আবার হচ্ছে টাকাগুলো হচ্ছে হিসাব করে দিচ্ছিল। তো দেওয়ার পর হচ্ছে এই তো আলমারিটা আমাদের গাড়িতে ওঠানো হয়েছিল। দেন তারপরে হচ্ছে ওনারা আমাদেরকে স্লিপ দিয়ে দিল, মানে এটা কত বছরের গ্যারান্টি না গ্যারান্টি। তো আমরা বাসায় আসছি, আসার পর হচ্ছে আমি শুয়ে আছি, একদম ক্লান্ত হয়ে গেছি। তো আমার ননদকে বললাম তোকে হচ্ছে টিকটক দেখতে দিব, তুই হচ্ছে আমার আলমারিটা একটু পরিষ্কার করে দে। তো ও পরিষ্কার করতেছে। নেক্সট ডে আলমারিতে আমি কী কী উঠাইছি সেই ভিডিওটা নিয়ে একটা ভিডিও করব। তো এই অবধি ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এই তো আমার আব্বাজানটা ঘুমাই আছে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।